ভিউয়ার্স, পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে আপনারা অনেক বেশি ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে এই ভিডিওতে আপনারা যে কালেকশনটা দেখবেন প্রত্যেকে কিন্তু রেডি হয়ে যান, এত সুন্দর একটা কালেকশন দেখাবো, প্রত্যেকে ফোকাস দিয়ে আজকের ভিডিওটা দেখবেন আশা করি। এটা হচ্ছে পাকিস্তানি আল তাওয়াক্কুল ব্র্যান্ডের শেহনাই লাক্সারি এমব্রয়ডারি শিফন কালেকশন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য লাক্সারি শিফন কালেকশন থাকবে। আজকে সেরা সেরা অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি আপনাদেরকে 9টা ড্রেস দেখাবো। তো এক এক করে দেখানো শুরু করি, এক এক করে প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি দেখিয়ে দিব আজকে আপনাদেরকে, এবং ভিডিওটা কন্টিনিউ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। মানে প্রত্যেকটা কালার একটা সেটে হচ্ছে 9টা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, ফুল ভিডিওটা দেখলে কিন্তু কালেকশনগুলো বুঝতে পারবেন, এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। প্রথমে যে কালারটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা ব্ল্যাকের মধ্যে থাকবে। আল্লাহ, ডিজাইনটা এত সুন্দর। এগুলো অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট। দেখুন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট এবং কাজগুলা দেখুন, কাজের ধরনগুলা দেখুন, এত প্রিমিয়াম কাজ করা, সিকোয়েন্স ম্যাচিং কাজ করা আছে, সিলভার জরি সুতি দিয়ে কাজ করা এবং টার্সেলগুলো প্রিমিয়াম টার্সেলের কাজ করা পাচ্ছি। এবং ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ, এগুলো প্রত্যেকটাই হচ্ছে সেরকম ড্রেস। ফ্রন্টেও কাজ করা এবং ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ব্যাক সাইডটা তো নজর কাড়া একটা ডিজাইন করা হয়েছে, দুর্দান্ত ডিজাইন করা হয়েছে। এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে ভিউয়ার্সরা, কোনোটা বাদ দিতে পারবেন না আপনারা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর থাকবে। আজকে 9টা ড্রেস দেখাবো, ভিডিওটা একটু লং হবে, আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবেন। এই হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। স্লিভসটা দেখুন না একবার কতটা সুন্দর থাকবে। এখন দোপাট্টাটা দেখাবো। এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য লাক্সারি শিফন কালেকশন, অরিজিনাল পাকিস্তানি, যেটা হচ্ছে আল তাওয়াক্কুল ব্র্যান্ডের। এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি আল তাওয়াক্কুল ব্র্যান্ডের সেরকম লাক্সারি পার্টিওয়ারের কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট প্লাস হচ্ছে ক্যাটালগ থ্রি পিস। এগুলা প্রত্যেকটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে আছে। এখন আপনাদেরকে ক্যাটালগের এই ড্রেসটা দেখালাম। এগুলো প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম প্যাকেটে আসে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে প্রিমিয়াম প্যাকেটে আসে। এই যে এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো, আল্লাহ এটা কি রে ভাই, সেরকম একটা ড্রেস, সেরকম একটা পার্টি ওয়্যার। মানে আজকে বোনরা পাগল হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। সেরা সেরা কালেকশনগুলো আজকে নিয়ে আসছি। এটা হচ্ছে পেঁয়াজি কালারটা থাকবে। প্রাইস 5500 টাকা। আজকের ক্যাটালগের প্রাইস থাকবে 5500 টাকা করে। আমি প্রতি বছর যখন মানে ঈদের সিজনটা চলে আসে তার আগ মুহূর্তে থেকে কিন্তু আমাদের শোরুমে নিত্য নতুন কালেকশনগুলো আসতে শুরু করে। তো আমি সব সময় কিন্তু আপনাদেরকে আপডেটগুলো দিয়ে রাখি। তো এই বছরও কিন্তু আপনারা বঞ্চিত হবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব যতটা আইটেম আসে আমাদের শোরুমে পূর্ণিমা শাড়িতে প্রত্যেকটা আইটেম আপনাদেরকে সেট বাই সেট কালেকশনগুলো ডিটেলসে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকে যে কালেকশনগুলো দেখতেছেন ভিউয়ার্সরা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে পাকিস্তানি নাম করা ব্র্যান্ড আল তাওয়াক্কুল। এটা হচ্ছে পাকিস্তানের ফেমাস একটা ব্র্যান্ড। পাকিস্তান তথা উপমহাদেশের মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মধ্যে এগুলো হচ্ছে নাম করা ব্র্যান্ড। মানে এক দেখাতেই ড্রেসগুলো পছন্দ হয়ে যাবে সেরকম ড্রেস কিন্তু তৈরি করে আল তাওয়াক্কুল ব্র্যান্ডের যেই ড্রেসগুলো হয় আপনারা দেখলে বুঝতে পারবেন, সামনাসামনি দেখলে আরও ফিদা হয়ে যাবেন যে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। এই সাইডটাতে গাঁথা পার্লের কাজ করা এবং জরি সুতো দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি দিয়ে কাজ করা, আর নেক লাইনটাতে আমরা রিয়েল স্টোনের কাজ করা পাচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে, লাক্সারি শিফন কালেকশন। এই ধরনের এক একটা ড্রেস 7 থেকে 8 হাজার টাকা লাগে, 7 থেকে 8 হাজার টাকা লাগে পারচেস করতে গেলে। এগুলো হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট, একেবারে অরিজিনাল প্রোডাক্ট। 5500 টাকায় পাচ্ছেন। ভিউয়ার্সরা, দেখা যায় যে যখন যে জিনিসটার সিজন আসে ব্যবসায়ীরা কি করে হুট করে প্রাইসটা কিন্তু বাড়াই দেয়, কিন্তু আমরা সব সময় এই জিনিসটা চিন্তা করি যে আমরা সব সময় সিজন হোক, আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে ওই প্রোডাক্টটা রিজনেবল প্রাইসে দেওয়ার। আমরা সব সময় এটাই ট্রাই করি। আর এটা হচ্ছে মিন্ট কালার, পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে। সেরকম সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্সরা। আপুরা যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে। এরপরে কিন্তু আরও 5টা ড্রেস দেখাবো, এটার পরে আরও 5টা ড্রেস আছে। ভিডিওটা একটু লং হবে, আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। আজকে ফুল ডিটেলসে আমি আজকের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি আপুরা। এই যে এটা হচ্ছে দোপাট্টা। আর প্রত্যেকেই কষ্ট করে একটু শেয়ার বাটনে ক্লিক করে শেয়ারটা করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। শেয়ার করলে আমি বেশি বেশি করে আরও আপনাদেরকে ভিডিও করে দেখাবো, আরও সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসবো আপনাদের সামনে। যেহেতু ঈদ, ঈদে প্রত্যেকের একটা চাহিদা থাকে যে ঈদে আমি সবচেয়ে সুন্দর ড্রেসটা পরবো, সবচেয়ে আকর্ষণীয় ড্রেসটা পরবো। তো আজকে সেরকমই কিছু কালেকশন আপনাদের জন্য থাকবে এবং দেখাচ্ছি আজকে আমি আপনাদেরকে। এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে থাকবে। দেখুন, ঈদে পরার জন্য পারফেক্ট আজকে আপনাদের জন্য অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি আল তাওয়াক্কুল ব্র্যান্ডের শেহনাই ভলিউমের একটা ক্যাটালগের আজকে আপনাদের জন্য সুন্দর কালেকশনটা নিয়ে আসছে। এবং দোপাট্টা হচ্ছে শিফনের দোপাট্টা এবং দোপাট্টাগুলোতে এত সুন্দর করে কাজ করা হয়েছে। এখানে সম্পূর্ণই হচ্ছে গোল্ডেন জারি সুতো দিয়ে কাজ, ব্ল্যাক কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং ফেব্রিক্সটা অনেক অনেক বেশি পিওর থাকবে। আরও 4টা ড্রেস আছে, আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। এখন আপনাদেরকে অরিজিনাল ল্যাভেন্ডার যে কালারটা আছে সেই কালারটা এখন আপনাদেরকে দেখাবো। ওয়াও, এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে এটা অলিভ টাইপসের একটা কালার, অলিভ গোল্ডেন টাইপসের একটা কালার আসে এই কালারটার মধ্যে। এবং ডিজাইন দেখুন, মানে প্রত্যেকটাই সুন্দর ডিজাইন। আপনারা প্রত্যেকে কিন্তু আজকে যতগুলো আমি ড্রেস দেখাচ্ছি আপনারা প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ড্রেসটা স্ক্রিনশট নিয়ে রাখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, পাশাপাশি দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কোনটার চেয়ে কোনটা সুন্দর। আসলে এভাবে দেখলে আপনারা কনফিউজড হয়ে যাবেন যে আমি কোনটা বাদ দিয়ে কোনটা নেব। প্রত্যেকটা ড্রেসই তো সুন্দর। ভিউয়ার্সরা যারা শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমে এত পরিমাণ পাকিস্তানি প্রোডাক্ট চলে আসছে, ইন্ডিয়ান প্রোডাক্ট চলে আসছে এবং আমাদের দেশীয় প্রোডাক্ট চলে আসছে। আপনারা আসলেই কিন্তু দেখতে পারবেন যে আমাদের প্রত্যেকটা শোরুম কানায় কানায় ভরপুর আছে। আসলেই দেখতে পারবেন যে কত পরিমাণ যে কালেকশন, রকমারি কালেকশন চলে আসছে। সব ধরনের ব্র্যান্ডের কালেকশন করেছি আমরা ভিউয়ার্সরা আপনাদের জন্য। যার যত বাজেট, সেই বাজেট অনুযায়ী কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিন্তু কেনাকাটা করে যেতে পারবেন ইনশাআল্লাহ। আমি প্রত্যেককে ইনভাইট করব, এবারের কেনাকাটাটা আপনারা অবশ্যই পূর্ণিমা শাড়ি থেকে করবেন। কেননা পূর্ণিমা শাড়ি সবসময় আপনাদের কথা চিন্তা করে কিন্তু কোয়ালিটি মেনটেন করে আসছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের প্রাইস। সারা বাংলাদেশের মধ্যে পূর্ণিমা শাড়ি হচ্ছে একটা বিশ্বস্ত অনলাইন শপ, যে সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে বড় বড় কিন্তু ধামাকা দিয়ে থাকে, বড় বড় কিন্তু ধামাকা দিয়ে থাকে। তো আজকে যে ড্রেসটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এই ড্রেসগুলো প্রত্যেকটাই হচ্ছে অনেক দামি ড্রেস। এগুলো অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট, শেহনাই ক্যাটালগের ড্রেস, যেটা হচ্ছে আল তাকুল ব্র্যান্ড, পাকিস্তানি ফেমাস ব্র্যান্ডের ড্রেস। যে ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 5500 টাকা করে। মিনিমাম 6 থেকে 7000 8000 টাকা লাগবে এই ধরনের ড্রেস অন্যান্য জায়গা থেকে পারচেস করতে গেলে। স্থান পরিবর্তন করে কিনতে যাবেন, প্রাইস কিন্তু বেড়ে যাবে। আমরা 5500 টাকা করে দিচ্ছি ইনশাল্লাহ। ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে আশা করি আপনারা প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আর প্রত্যেকে ভিডিওটাকে একটি করে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং ড্রেসগুলো কেমন প্রত্যেকে কিন্তু কমেন্টস করে জানাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।